একদিন গাধা এক সুন্দর নীল ঘাসের মাঠে ঘুরতে ঘুরতে বাঘের সঙ্গে দেখা পেল। গাধা বলল, বাঘ ভাই, দেখো, এই ঘাস কত সুন্দর নীল রঙের। বাঘ অবাক হয়ে বলল, তুমি কি পাগল হলে? ঘাস তো সবুজ, নীল নয়। গাধা তর্ক শুরু করল, না না, এটা নীল। তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। শেষে তারা বিচারকের কাছে গেল, বনের রাজা সিংহের কাছে। সিংহ তাদের কথা শুনল এবং বলল, গাধা ঠিক বলেছে, ঘাস নীল। বাঘ অবাক হয়ে গেল। সিংহ এরপর ঘোষণা করল, তুমি, বাঘ, 3 দিন শাস্তি পাবে, কারণ তুমি গাধার সঙ্গে তর্কে জড়িয়েছ। বাঘ হতবাক হয়ে বলল, কিন্তু রাজা, ঘাস তো আসলেই সবুজ। সিংহ বলল, হ্যাঁ, তা ঠিক। কিন্তু তোমার শাস্তি এই কারণে যে তুমি একটি গাধার সঙ্গে তর্ক করেছ, যা একেবারেই সময়ের অপচয়। নৈতিক শিক্ষা: কিছু লোকের সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই। তারা যুক্তি বোঝে না, কেবল নিজেদের ভুল ধারণাতেই বিশ্বাস করে। তাই কখনো নির্বোধের সঙ্গে তর্কে না জড়ানোই ভালো।